বৃহস্পতিবার নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠকে সরকারি জমি দখল নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মমতা। কি করে বিধাননগর কলকাতা জুড়ে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে প্রশ্ন তোলেন ক্ষুব্ধ মমতা। পুলিশ কর্তাদের বিরুদ্ধে ক্ষোভের পাশাপাশি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের সচিবের কাজে অসন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। বিধাননগর ও নিউ টাউনের বাস্তব চিত্র খুঁজে দেখল NKTV Bangla. কি ছবি উঠে এলো দেখুন।
নিউ টাউনের বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল করে পার্টি অফিস। একবার দেখানোর চেষ্টা করি যে নিউ টাউনের একেবারে উপকণ্ঠে এই যে পার্টি অফিস তৈরি হয়েছে তা কিন্তু একেবারে হিডকোর জমির উপরেই, এবং যা ঘিরে কিন্তু ইতিমধ্যেই আদালত থেকে একটি রায় এসেছে যে সেই পার্টি অফিস ভেঙে ফেলতে হবে। তার কারণ সিপিআইএম নেতা সপ্তর্ষি দেব তিনি একটি মামলা করেছিলেন যে সরকারি জমি দখল করে নিউ টাউনের বিভিন্ন জায়গায় সেই পার্টি অফিস তৈরি হয়েছে, শাসক দলের পার্টি অফিস।
হাইকোর্টের নির্দেশের পরও হেলদোল নেই শাসক দলের। নোটিশে পরিষ্কার লেখা রয়েছে, এক পক্ষকালে অর্থাৎ 15 দিনের মধ্যে বেআইনি নির্মাণ সরাতে হবে, না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নোটিশে তারিখ রয়েছে 9 মে 2024, অর্থাৎ নির্দিষ্ট সময়সীমা পেরিয়েছে 24শে মে। তারপরও কেন কোনো ব্যবস্থা নেয়নি হিডকো, প্রশ্ন তুলছেন মামলাকারী সিপিএম নেতা সপ্তর্ষি দেব সহ বিরোধীরা।
হিডকোর আধিকারিকরাই তো নোটিশ টাঙিয়েছিল কোর্টের অর্ডারে। দেখুন, আমি মামলাকারী, হাইকোর্ট একটা মামলার রায় দিয়েছে, সেই মামলার রায় মান্যতা হিডকো দেবে কি দেবে না, নিউটাউন থানার পুলিশ সেই মামলার রায়ের ক্ষেত্রে দাঁড়িয়ে তারা ভূমিকা নেবে কি নেবে না, টেকনোসিটি থানার পুলিশ সেই মামলার ক্ষেত্রে তারা ভূমিকা নেবে কি নেবে না, এটা তাদেরকে শেষ অবধি আবার হাইকোর্টেই জবাবদিহি করতে হবে।
এখানে যে কটা ফাঁকা জমি দখল আছে, মানে ফাঁকা জায়গা আছে, দেখবেন সেখানে শাসক দল তৃণমূল কংগ্রেস যেখানে পারছে একটা করে পার্টি অফিস তৈরি করে দিচ্ছে এবং স্থানীয় মানুষের তোয়াক্কা করছে না, স্থানীয় প্রশাসনের কাছে কোনো অনুমতির ব্যাপার নেই, কারণ অনুমতি দেওয়ারও কোনো জায়গা নেই।
পরবর্তী সময় হিডকোর আধিকারিক তারা সেই নোটিশ টাঙিয়ে দেয় একেবারে পার্টি অফিসের গায়ে, কিন্তু এখনও পর্যন্ত প্রায় 2 মাস পেরিয়ে যায়, 2 মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ভাঙা হয়নি সেই পার্টি অফিস। যা নিয়ে একেবারে হিডকোর যে ভূমিকা তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে সিপিআইএম নেতা মামলাকারী সপ্তর্ষি দেব। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন।
শাসক দলের নেতারা বলছেন তারা জমি দখলের বিরুদ্ধে হিডকোর কাছে অফিস সরাতে সময় চেয়েছেন। তারা চাইছেন সমস্ত বেআইনি নির্মাণ সরানো হোক।
হিডকো নয়, হিডকোর বাইরে বাইরেও যারা এই জমি মাফিয়াদের সঙ্গে যারা যুক্ত হয়ে যারা জমি অবৈধ কারবার করছে তাদেরও বিরুদ্ধে শাস্তি নেওয়ার জন্য আমরা দলের কাছে এবং প্রশাসনের কাছে আবেদন করব।
এ তো দেখলেন নিউ টাউনের ছবি, এবার দেখুন সল্ট লেকের অবস্থা।
ভিন রাজ্য থেকে বিভিন্ন বাসিন্দা তারা এখানে আসতে শুরু করেছে, একেবারে গজিয়ে উঠেছে বস্তি। একবার সেই চিত্র দেখাবো যে বিধাননগরের বিভিন্ন ব্লকে এই ধরনের বাড়ি, বস্তি বাড়ি বিভিন্ন জায়গায় গজিয়ে উঠেছে।
নেই, পরিষেবা নেই।
না, কারণ নেই, পুরো মাথা থেকে মাথা কারণ নেই।
কত ঘর আছে তাও এখানে?
এখানে তো হবে 500 ঘর তো হবে, একটু কম হবে।
500 ঘর,
আমার জামাইবাবু তো কমই বলেছে, কিন্তু এখান দিকে ঢুকবে পুরো লম্বা বস্তি। তারপরে যে ব্রিজটা দেখেছো তো, ব্রিজটা ওই পর্যন্ত 1000 টাকা, 1000 মনে উপরে হবে এখানে বস্তি।
দিনের পর দিন সল্টলেকে ভিড় বাড়ছে বহিরাগতদের। শুধু যাতায়াত নয়, রীতিমতো ঘর বানিয়ে পাকাপাকিভাবে ঘাঁটি করেছে বহিরাগতরা। সল্টলেকের বাসিন্দাদের অভিযোগ, সরকারি মদত ছাড়া এ সম্ভবই নয়।
মানে এত সংখ্যাটা ওদের দিন দিন বেড়ে যাচ্ছে, সেটা কিভাবে? যদি সরকার এখানে মদতপুষ্ট, সরকারি মদতপুষ্ট হয়েই ওরা আছে, যেটা আমাদের ধারণা।
একদিকে যখন শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তখন বিধাননগরের মেয়র দায় ঠেলেছেন পুর ও নগর উন্নয়ন দপ্তরের দিকে।
কর্পোরেশনের দায়িত্ব নয়, জমিগুলো আমাদের নয়, জমিগুলো তোমার আরবানের। ন্যাচারালি এগুলো ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলতে হবে।
জমি দখল নিয়ে বিরোধীদের হাজারো প্রশ্ন তো ছিলই, এবার ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী স্বয়ং। হিডকো চেয়ারম্যান তথা পুর ও নগরোন্নয়ন মন্ত্রীর আশ্বাস, অভিযোগ খতিয়ে দেখা হবে।
তার বাইরে অনেক জমি আছে যেগুলো পঞ্চায়েতে আছে, এতে আছে, সেখানেও যেহেতু কলকাতার লাগোয়া ওখানে অনেক দাম, সেগুলো এনক্রোচ হয়ে যাচ্ছে। এগুলো প্রশাসনকে, এনভায়রনমেন্টকে এবং পুলিশকে এটা দায়িত্ব নিয়ে দেখতে হবে। আমাদের যেখানে বলবো আমরা গিয়ে ভেঙে দেবো।
বিধাননগর পৌর নিগম তাদের অনুমতি ছাড়া কিভাবে এইভাবে অবৈধভাবে জমি দখল করে থাকতে পারে, একেবারে প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসনের দিকে, পাশাপাশি প্রশ্ন উঠছে বিধাননগর পৌর নিগমের দিকে, কিভাবে এই বাইরে থেকে আসা মানুষজন তারা জমি দখল করে থাকতে পারে। বিধাননগরবাসী তারা কিন্তু যেটা মূলত দাবি করছে যে এইভাবে বাইরে থেকে আসা মানুষজন তারা এইভাবে থাকছে এবং যে প্ল্যান সিটি বিধাননগর, সেই বিধাননগরের বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনা ছড়াচ্ছে, এমনটা কিন্তু দাবি করছে। ক্যামেরায় উজ্জ্বলের সঙ্গে বিধান নস্কর, NKTV Bangla.